আজ মধুপুর ফাজিলপুর গ্রামে অনুষ্ঠিত হলো কর্নেল আজাদ সাহেব স্পোর্টিং ক্লাব আয়োজিত এক বর্ণাঢ্য প্রীতি ফুটবল খেলা। খেলা উপলক্ষে বিকেল থেকেই স্টেডিয়াম প্রাঙ্গণে উপচে পড়া দর্শকের ভিড় লক্ষ্য করা যায়। গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এসে মাঠে জড়ো হন, যেন পুরো এলাকা উৎসবে মেতে ওঠে। খেলা উদ্বোধন করেন ধনবাড়ী মধুপুর আসনের জনপ্রিয় ও জননন্দিত নেতা কর্নেল আজাদ সাহেব। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, খেলাধুলা শুধু বিনোদন নয়, এটি যুব সমাজকে সুস্থ ও সবল শৃঙ্খলাবদ্ধ করে। খেলাধুলার মাধ্যমে তরুণরা মাদকসহ সব অর্থনৈতিক কাজ থেকে দূরে থাকতে পারে। এজন্য আমাদের প্রত্যেকটি গ্রামে খেলাধুলার আয়োজন নিয়মিত করতে হবে। খেলায় অংশ নেয় দুটি স্থানীয় দল, বেরিবাইত একাদশ বনাম গেচুয়া একাদশ। প্রথমার্ধে থেকেই দুই দলের খেলোয়াড়রা সমান তালে আক্রমণ পাল্টা আক্রমণ চালাতে থাকে। দর্শকদের চোখে মুখে ছিল উত্তেজনা ও আনন্দের ছাপ। মাঝে মধ্যে গোলপোস্ট মিস করলেই মাঠ কেঁপে ওঠে দর্শকের হর্ষধ্বনিতে। দ্বিতীয়ার্ধে খেলার গতি আরও তীব্র হয়ে ওঠে। এক পর্যায়ে গেচুয়া একাদশ এগিয়ে যায় চমৎকার দুই গোলে, তবে শেষ মুহূর্তে বেরিবাইত সমতা ফিরিয়ে আনে। খেলার নির্ধারিত সময় শেষে ফলাফল ড্র হলে তিন দুই গোলে উভয় দলের খেলোয়াড়রা দর্শকদের মন জয় করে নেন। খেলা শেষে সভাপতি নুরুল আলম মেম্বার ও আবুল কালাম আজাদ আরও স্থানীয় নেতাকর্মীরা নিজ হাতে সেরা খেলোয়াড় এবং অংশগ্রহণকারী দুই দলের হাতে ট্রফি ও পুরস্কার তুলে দেন। তিনি তরুণ খেলোয়াড়দের উৎসাহিত করে বলেন, তোমরাই দেশের ভবিষ্যৎ, তোমাদের খেলাধুলার মাধ্যমে মধুপুর ও ধনবাড়ীকে আরও পরিচিত এনে দিতে হবে। এই ফুটবল খেলাকে ঘিরে মধুপুরে যেন এক মিলন মেলা বসে। উপস্থিতি গণ্যমান্য ব্যক্তিবর্গ, সামাজিক সংগঠনের প্রতিনিধি ও হাজারো দর্শক খেলাটি উপভোগ করেন। Reporter Ismail Hossain, I news B D, Madhupur.
উপভোগ করলাম। আমরা কর্নেল আজাদ সাহেবের পক্ষ থেকে প্রতিশ্রুতি বলেছে যে আমাদেরকে সেখানে আপনারা সবাই সঙ্গে।